হ্যালো বন্ধুরা, কখনো ভেবেছেন কি সমুদ্রের সেই অন্ধকার গভীরতায় যেখানে সূর্যের আলোও পৌঁছায় না, সেখানে এমন কি ঘটছে যে সমুদ্রের সব ভয়ঙ্কর প্রাণীরা পর্যন্ত আতঙ্কে ভেসে উঠছে? যে কিলার হোয়েলকে সমুদ্রের রাজা বলা হয়, সাধারণত যারা এক কিলোমিটারেরও বেশি গভীরে থাকে, এখন কেন তাদের মৃতদেহ ভেসে উঠছে উপকূলে? এটা কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি কোনো বড় বিপদ এগিয়ে আসছে আমাদের দিকে? কিছুদিন আগে অস্ট্রেলিয়ার তাসমানিয়া দ্বীপে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। একসঙ্গে প্রায় একশো পঞ্চাশটি killer whale উঠে আসে সমুদ্রের তীরে। কিছু তখনই মারা গিয়েছিল, আর বাকিরা এতটাই আতঙ্কিত ছিল যে মানুষ যতই তাদের সমুদ্রে ফেরাতে চাইছিল, তারা ফিরতে চাইছিল না। অথচ এই কিলার হোয়েলদের নাম শুনেই অন্যান্য সামুদ্রিক প্রাণীরা কেঁপে ওঠে। কিন্তু এবার তারা নিজেরাই ভয়ে সমুদ্রের উপকূলের দিকে ছুটে এলো কেন? শুধু তাই নয়, ভারতের ওড়িশা সৈকতে দেখা গিয়েছিল অবিশ্বাস্য এক দৃশ্য। প্রায় সাত লাখ অলিভ রিডলি কচ্ছপ একসাথে উঠে এসেছিল উপকূলে। এই কচ্ছপরা সাধারণত গভীর সমুদ্রে প্রায় একশো পঞ্চাশ মিটার নিচে থাকে। হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা হঠাৎ এখানে কেন এলো? কিছুদিন আগে কেরালার উপকূলে হাজার হাজার মাছ ভেসে উঠেছিল তীরে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা কেউই আর ফিরতে চাইছিল না সমুদ্রে। মেক্সিকোর সমুদ্রের সৈকতে পাওয়া গেল অদ্ভুত এক প্রাণী, দৈর্ঘ্যে ছয় মিটার, দেখতে রাবারের মতো। এটি ছিল একটি অরফিশ, যে সাধারণত গভীর সমুদ্রের অন্ধকারে থাকে, কখনোই উপরে আসে না। অথচ এখন পৃথিবীর নানা উপকূলে এর মৃতদেহ ভেসে আসছে। প্রাচীনকালে বিশ্বাস করা হতো অরফিশ উপরে উঠে এলে সেটা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস। প্রশ্ন উঠছে, তবে কি সমুদ্রের ভয়ঙ্কর দানব লিভিয়াথন ফিরে আসছে? সেই লিভিয়াথন যার নাম জড়িয়ে আছে বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর রহস্যের সাথে। বলা হয় অসংখ্য জাহাজ আর হাজারো মানুষকে সে গিলে নিয়েছে গভীরে। কিন্তু সত্যি কি লিভিয়াথন জেগে উঠেছে, নাকি আসল বিপদ তৈরি করেছি আমরাই আমাদের নিজেদের হাতে? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন সামুদ্রিক প্রাণীরা নিজেদের মৃত্যুর দিকে এগিয়ে আসছে, আর এর ভেতরে কি ভয়ঙ্কর সতর্কবার্তা লুকিয়ে আছে। যদি ভিডিওটা ভালো লাগে তবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পৃথিবীর একাত্তর শতাংশ জুড়েই সমুদ্র, অথচ মানুষ এখনও মাত্র পাঁচ শতাংশই সমুদ্রে ঘুরে দেখেছে। চাঁদ কিংবা মঙ্গল গ্রহে আমরা পৌঁছে গেছি, কিন্তু আমাদের নিজের গ্রহের গভীর সমুদ্রই রহস্যে ঢাকা। সবচেয়ে গভীর স্থান হলো মারিয়ানা স্টেন্স, প্রায় এগারো কিলোমিটার নিচে। সেখানে সূর্যের আলো পৌঁছায় না, পানি হিমশীতল, আর চাঁদ এতই ভয়ঙ্কর যে মানুষের শরীর মুহূর্তেই গুঁড়ো হয়ে যাবে। এই অন্ধকার গভীরতায় লুকিয়ে আছে অদ্ভুত সব প্রাণী, যেন অন্য কোনো দুনিয়ার। যেমন অ্যাংলার ফিশ, যার মাথায় ছোট্ট লণ্ঠনের মতো আলো জ্বলে। সেই আলোতে শিকার কাছে আসলেই মুহূর্তেই গিলে ফেলে। ক্যানারি দ্বীপের কাছে সম্প্রতি একে অপরে ভেসে উঠতে দেখা গেছে যা একেবারেই অস্বাভাবিক। রাশিয়ার এক জেলের হাতে একবার ধরা পড়ে এক অদ্ভুত মাছ, দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতো, নাম স্মুথ লামফিশ। সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে মানুষ আতঙ্কে নানা গল্প বলতে শুরু করে। এসব ঘটনা ইঙ্গিত দেয় সমুদ্রের গভীরে চলছে অজানা এক রহস্যের খেলা। আর যখনই সেই প্রাণীরা ভেসে ওঠে, কিছুদিনের মধ্যে ঘটে এক ভয়ঙ্কর দুর্যোগ। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় অরফিশের আবির্ভাব যেন বারবার এক ভয়ঙ্কর সংকেত নিয়ে এসেছে। পনেরো শতকে গ্রিনল্যান্ডের উপকূলে দেখা গিয়েছিল এক বিশাল লম্বা অরফিশ। কয়েকদিনের মধ্যেই আছড়ে পড়ে ভয়ঙ্কর ঝড়, যেখানে প্রাণ হারায় হাজারো মানুষ। আঠারোশো পঞ্চাশ সালে জাপানি উপকূলে ধরা পড়ে রূপালী অরফিশ। অল্প কিছুদিন পরে কেঁপে ওঠে টোকিও, ঘটে ভয়াবহ ভূমিকম্প। আর দু হাজার এগারো সালের ঘটনা তো আজও দুনিয়াকে কাঁপিয়ে দেয়। জাপানের সমুদ্র তীরে একসাথে ভেসে ওঠে বহু অরফিশ। তার কিছুদিন পরে ঘটে ফুকুশিমার ভয়ঙ্কর সুনামি, যেখানে প্রাণ হারান প্রায় কুড়ি হাজার মানুষ। আজ আবারও সমুদ্র তীরে ভেসে উঠছে অরফিশ সহ গভীর সমুদ্রের অদ্ভুত প্রাণীরা। প্রশ্ন হলো, এটা কি কেবলই কাকতালীয় ঘটনা, নাকি প্রকৃতি আমাদের জন্য পাঠাচ্ছে এক ভয়ঙ্কর সতর্কবার্তা? বিজ্ঞানীরা বলছেন, হঠাৎ গভীর সমুদ্রের প্রাণীদের ভেসে ওঠার চারটি প্রধান কারণ রয়েছে। গ্লোবাল ওয়ার্মিং, সমুদ্রের পানি দিন দিন উষ্ণ হচ্ছে। যে ঠান্ডা অন্ধকার গভীরতায় এই প্রাণীগুলো বেঁচে থাকে, সেখানকার তাপমাত্রাও বদলে যাচ্ছে।